আজকের ভিডিওটা কিন্তু অনেকই মজাদার হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। ডিসেম্বর মাস চলতেছে আর এখন তো ছুটি, তো আমিও ছুটি কাটাতে চলে যাব আমার মায়ের বাসায়। আর ছুটি কাটাতে গিয়ে কি কি কাহিনী হয়েছে সেই কথাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। সত্যি বলতেছি, ভিডিওটা কিন্তু অনেকই মজাদার হতে চলেছে। তো আমি মায়ের বাসা থেকে কিন্তু ঘুরে চলে এসেছি এই মুহূর্তে। তো ওখানে এত নেটওয়ার্কের প্রবলেম ছিল, তাই আর ভিডিওগুলো আপলোড করতে পারি নাই। তো যাই হোক, আমি মায়ের বাসা যাওয়ার আগে এই চালতাগুলোকে আচার করে নিচ্ছি। আমার আম্মু অনেকই অসুস্থ, ওনার অসুস্থতা কিন্তু সবসময় লেগেই আছে, কারণ উনি অ্যাজমা রোগী। আর অ্যাজমা তো জানেন শীতের সময়ও বেশি হয়, গরম পড়লেও বেশি হয়। তো এই কারণে আম্মুকে দেখার জন্য যাচ্ছি আর ভাবতেছি চালতাগুলোকে আচার করে নিয়ে যাই। চালতাগুলো যে আমি শুধু আম্মুর উদ্দেশ্যে কিনেছি এমনটা না, কিন্তু চালতাগুলো আমি বেশ কিছুদিন আগে কিনেছিলাম, মোটামুটি দুইটা চালতা কিনছিলাম বড় বড় সাইজের। তো চালতাগুলো না একটা নষ্ট হয়ে গেছে আর একটা ভালো আছে, বেশ কিছুদিন হয়ে গেছে, বুঝতেই পারতেছেন। তো চালতাগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ধুয়েছি, সেদ্ধ করার পরে আর সেগুলোকে শিলপাটাতে থেতলা করে নিয়েছি। তো এবড়ো থেবড়ো করার কারণে এখানে কিন্তু স্যাকারিনটা বেশ ভালোভাবে যাবে ভিতরে ঢুকে। আর এখন এখানে আমি তেলানি দিয়ে দিচ্ছি, অনেক কিছু দিই নাই এখানে, সামান্য লবণ, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া আর রসুন থেতা করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্যাকারিন। আমি এখানে চিনি ব্যবহার করব না, বুঝতেই পারতেছেন অল্প খুবই। তো এটাকে চিনি দিয়ে রাখলে কিন্তু বেশ অনেকদিন সংরক্ষণ করা যায়। চালতার আচারের রেসিপিটা যদি পুরোপুরি ভালোভাবে চান, এটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি চালতার আচারটা করে নিচ্ছি। আর এর আগে আমি কিন্তু এর বিট নুনটাও করে নিয়েছিলাম। আমি জানি না কেন জানি না তাড়াহুড়ার সময় না আমার সব দিক থেকে চাপ পড়ে, তো অন্য সময় কিন্তু বিট নুন করাই থাকে, তো সেটাও শেষ হয়ে গিয়েছিল, সেটাও করতে হলো। কালকে আমি মায়ের বাসায় যাব, এই কারণে রাতের বেলা আমি একটু করে রাখতেছি। আর ব্যাগটাক যে গুছায় রাখবো এটাও সম্ভব হচ্ছিল না, কারণ মেয়ের পরীক্ষা শেষ হয়েছে যেদিন সেদিনই আমি যাব ভাবছি, মানে তার পরের দিন যাব। তো ওর পরীক্ষা হওয়ার কারণে তো বাসাটা পুরোটাই এলোমেলো হয়ে গিয়েছিল, তো সেইটাকেও গোছাতে হতো। তো সেটাকে গোছানোর পরে রাত্রিবেলা আমি এটা করতে এসেছি, করে রাখলে কালকে তাড়াহুড়ো হবে না এই কারণেই আর কি। আর আমি একাই খাবো, আম্মু খাবে না, এটা আরও বেশি খারাপ লাগতেছিলো। ভাবতেছিলাম যে আম্মুর যেহেতু একটু জ্বর জ্বর ভাব, তো এগুলো হলে একটু মজা লাগে, একটু হলেও স্বাদ কিন্তু চেঞ্জ হয় জিহ্বার। তো এই তো করে নিয়েছি, এটা হয়ে গেছে আমার। এটাকে ঠান্ডা করতে দিয়ে আমি আসলে রাখে দিব, এটা পরের দিন প্যাকেট করব, তো এই কারণে এটাকে আমি একটা বক্সে উঠাই রাখছি বাটিতে। তো এটা ঠান্ডা হোক। আর পরের দিন এইটা কিন্তু আমরা রেডি সেডি হয়ে আম্মুকে বলে দিয়েছিলাম আমরা সকাল সকাল যাব। তো আসলে আনফর্চুনেট সেটা আর হয় নাই। একদম ঘর টর গোছায় রাখে যাওয়াটা আসলে অনেকটা টাফ হয়ে যায়। তার মধ্যে তিনটা মেয়ে মানুষ যাচ্ছি আমরা, সাহেব কিন্তু যাচ্ছে না। তিনটা মেয়ে মানুষের শীতের সময় কোথাও গেলে বুঝতেই পারতেছেন প্যাকিং ট্যাকিং করার কিন্তু বেশ অনেকটাই ঝামেলা। আর আমি একটু খুঁতখুঁতে টাইপের, তো আমার মেয়েগুলো হয়েছে সে একই রকম, এইটা নিচ্ছেন ওইটা নিচ্ছেন কিনা এরকম একটা, কেউ কিছু নিবে না, তো আমাকে ওই সেটা চোখ করে করে নিতে হচ্ছে। মাহি বাবুর যদি কোনো কিছু ছাড়া পড়ে ও মন খারাপ করবে, আয়াত বাবু তো ছোটো মানুষ, তো ওরটাও সব কিছু ঠিকঠাক করে নিতে গিয়ে না বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আমরা যাব সকাল সকাল, আর সেখানে যেতে যেতে আমাদের মোটামুটি একটা বেজে গিয়েছিল। তো সমস্যা নাই, আম্মু অনেকটা আগায় আসছিল। যদিও আমরা সবসময় চেষ্টা করি যে একটা ফ্রি সিএনজি নিয়ে যাওয়ার, এতে করে আমার বাসার সামনে চলে যেতে পারতাম। তো আমরা এবারও সেটাই করেছিলাম আমি। তো মাঝ রাস্তায় গিয়ে কিছু লোক উঠে যাওয়ায় আমাদের সিএনজিটা আর বাসা পর্যন্ত যায় নাই, তো সমস্যা নাই, সেই দিনটা কিন্তু চলে গেছে। এটা পরের দিন সকালবেলা মাহি তার নানির কাছে আবদার করেছিল যে সে এরকম পাতলা পাতলা খিচুড়ি খাবে, কারণ এই খিচুড়িটা না আমাদের বাসায় হয় না, সাহেব একদম পছন্দ করে না, আর এই জন্য আমি করি আসলে করাও হয় না ওইভাবে। তো মাহি যখন বলেছে তো ওর নানি ওটা করে দিয়েছিল, এটা কিন্তু খেতে অনেকই মজা হয়েছিল। আসলে মায়ের হাতের জিনিস বুঝতেই পারতেছেন, সবার কাছে তার মা অনেকটাই স্পেশাল, তার মায়ের হাতের খাবারটা অনেক স্পেশাল। আর গ্রামের সবচাইতে মজার বিষয় কি বলেন তো, খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, এখন আমরা মাছ কাটবো। তো মাছটাকে আর বাসার মধ্যে কাটতেছি না, আমাদের বাসার সামনে যে খোলা আছে সেই খোলাতে কাটতেছি। তো এই যে আমার মা এই মাছগুলো নিয়ে যাতা করে রাখছিল, রাত হয়ে যাওয়ার কারণে উনি কাটতে পারেন নাই, তো আমি বললাম বের করে নিয়ে আসেন, আমি কেটে দিচ্ছি। তো আমি কিন্তু এই মাছগুলো খেতে অনেক ভালোবাসি, আর টাটকা টাটকা মাছ খেতে না অনেক মজা লাগে। তো আমি মাছগুলো এখন ভর্তা করে খাবো। তো বড় সাইজের মাছ হলে কিন্তু আমি ঝোলও খাই, সত্যি বলতেছি। তো এই যে এখানে আমার মা তার জামাইয়ের জন্য পিঠা তৈরির জন্য প্রিপারেশান নিচ্ছে। তো আজকের পিঠাটা কিন্তু অন্যরকম, একদম ব্যতিক্রমধর্মী পিঠা তৈরি হবে। তো আজকে সে পিঠাটার ভিডিও আমি দিতে পারছি না, ইনশাল্লাহ কালকে দিব। তবে আমি একদম নাইনটি নাইন দশমিক নাইন পার্সেন্ট শিওর যে এই রেসিপিটা একদম নতুন হবে ইনশাল্লাহ। তো এই যে আমার মা এখানে মুরগি ভিজিয়ে রেখেছে, আমার আম্মু মুরগি পুষেছে, আর এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছে, তার জামাইয়ের জন্য এই রান্নাগুলো হবে। তো রান্নাগুলো কিন্তু আম্মু করবে না, আমি করবো আর সাহেব করবো। তো সাহেব বেছে নিয়েছে মুরগিটা, সাহেব রান্না করবে মুরগি আর আমি রান্না করবো গরুর মাংস। আর আম্মু কিন্তু ওইদিকে পিঠা তৈরি করতেছে। তো এই যে এখানে অনেকটা কাহিনী ঘটে গেছে, সত্যি বলতেছি। সাহেবের আসার কথা ছিল সন্ধ্যার সময়, মানে ও বলছে যে আমি বিকেলে যাব। তো আমি আমি মনে করেছি ও যখন বিকেলে বলছে তাহলে হয়তো বা সন্ধ্যার সময় হবে। এই কারণে সকালবেলা অনেক কিছু কাজ টাজ করার পরে, পিঠা বানানোর জন্য অনেক কিছু গুছিয়ে টুছিয়ে নেওয়ার পরে আম্মু বলতেছে যে কি রান্না করবো। আমি বললাম যে মা রাতে তো অনেক বেশি রান্না হবে, তো এখন শুধু ভর্তা আর মাছের একটা ঝোল করি। তো মা বোয়াল মাছ কিনে রেখেছিলেন, সেটা ঝোল করেছিলাম আর ভাত করেছিলাম। তো আমরা খেতে যাব তার কিছুক্ষণ আগে সাহেব চলে এসেছে। আর সাহেব আসার পর আমরা তো পুরোই অবাক, আমরা কিন্তু একদমই প্রস্তুত ছিলাম না যে সাহেব আসবে এখনই। তো যাই হোক, সাহেব কিন্তু ওগুলো দিয়ে দুপুরে খেয়েছে, আর খাওয়া দাওয়া করার পরে বিকেলে রেস্টও করা হয়েছে। আর এখন বলতেছি আমি আমি বলতেছিলাম যে আম্মুকে রান্না করে খাওয়ানোর জন্য, সাহেব বলতেছে হ্যাঁ সমস্যা নেই, তাহলে আমি মুরগিটা রান্না করি আর তুমি গরুর মাংসটা রান্না করো। তো সাহেব এখানে মুরগির মাংস রান্না করতেছে, ও রান্না করতেছে, তবে মশলা টশলা ও দেয় আর পেঁয়াজ মরিচ সব কিন্তু আমি কেটে দিয়েছি, বুঝেছেন ব্যাপারটা? তো যাই হোক, ও কিন্তু মশলাগুলো ও নিজের আন্দাজে দেয় আর ও রান্নাটা অনেক ভালো পারে। আর আমি তো আগেই বলেছি যে আমার রান্না শেখা কিন্তু সাহেবের কাছ থেকেই। তো মুরগির মাংস তাতে আমি আলু টালু কিছু দিচ্ছি না, মুরগির মাংসটা সেফ হচ্ছে, আর নতুন আলু দিয়ে গরুর মাংসটা রান্না করব আমি সেটা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে সাহেব সুন্দর করে মাখায় দিচ্ছিল, সত্যি বলতেছি সাহেব কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে। প্রথম থেকে কী করতো জানেন, আমার মানে আমার মা অর্থাৎ সাহেবের শাশুড়ি মা, যখন সাহেব রান্না করেছে বা এই ধরনের কিছু আমি যখন বলতাম যে মা আজকে না সাহেব রান্না করেছে, তো আম্মু বলতো যে যে কেমন না কেমন হয়েছে, তো তুমি রান্না করতে পারো না বলে তোমার মজা লাগে। তবে এখন যখন আম্মু আসে বা আম্মুর ওখানে আমরা যাই তখন সাহেব কিন্তু মজা করে রান্না করে, আম্মু কিন্তু একদম সাহেবের রান্নার ফ্যান হয়ে গেছে। সত্যি বলতেছি আজকে রান্নাটা করার পরও আম্মু যখন খাইছে বলতেছে সত্যি আমার বেটার হাতের রান্না না বেশি মজা হয়েছে, তোমারটা অত মজা হয় নাই, এভাবে বলতেছিল। আমার একটু হিস মানে হিংসা হচ্ছিল কিন্তু সত্যি, তবে ভালোও লাগতেছিল। কার না ভালো লাগবে বলুন, যদি তার মা তার জামাইয়ের অনেক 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 বেশি প্রশংসা করে, এতে কিন্তু বউয়ের বেশ ভালোই লাগে। আমার তো বেশ ভালোই লাগে, আপনাদের কেমন লাগে? তো এই যে সাহেব দেখতে পাচ্ছেন মাখাতে মাখাতেই না মনে হচ্ছিল যে মাংসটা হয়ে গেছে অনেকটা। যাই হোক, সাহেব মাংসটা মাখায় দিয়ে চুলায় বসায় দিয়েছে, আর এখন কিন্তু আমার পালা। ওকে আমি সমস্তটা রেডি করে দিয়েছি, ও রান্না বসায় দিয়েছে। আর অনেকটা না রাত হয়ে যাচ্ছিলো, এই জন্য এক চুলাতে আমি আর অপেক্ষা করতে পারছিলাম না, আমি তাই জন্য দুই চুলাতে বসায় দিয়েছি। এইদিকে আমার আম্মু আবার পিঠার জন্য আলু ভাজিও করবে, তো আলুটাও উনি মানে আমার আম্মুই কেটে দিয়েছে। আর এখানে আমিও ওই যে গরুর মাংসটা বসাই দিয়েছি, গরুর মাংসটাকে এইটি পার্সেন্ট সেদ্ধ করার পরে আলুটা দেবো, আর কষানিতে পুরোটা সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সাহেব সাহেবের রান্না করতেছে, আমি আমার রান্না করতেছি, বেশ মজাই লাগতেছিল। আর গ্রামের বাড়িতে না আমার গ্যাসের চুলায় রান্না করতে ভালো লাগে না, আমার মনে হয় যে গ্যাসের চুলার চাইতে মাটির চুলায় বেশ কষিয়ে কষিয়ে রান্না করতে বেশ ভালো লাগবে। আর সত্যি কথা বলতে মাটির চুলা রান্নাটা খেতে অনেক মজা হয়। আর এ কারণেই এই যে সাহেবের রান্নাটা আপনাদের দেখাই দিচ্ছি, কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে জানাবেন। কালারটা যা হোক আর তা হোক, খেতে কিন্তু বেশ জম্পেশ হয়েছিল। আর এই যে এখানে আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে। তো আজকে আর খাওয়া দাওয়ার ভিডিওটা দেখাচ্ছি না, তো আজকে রান্নাটা এ পর্যন্তই। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।